আজকে একটি বিরল ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরবো, যা হয়তো আজকে আজকে এই সচরাচর দেখা যায় না। আজকে এই যে গাছও যে গাছেরও যে জীবন আছে, গাছও যে কথা বলে, আজকে গাছের সাক্ষাৎকার নেবেন ভাইরাল কাকা। এবং কাকা কেমন লাগছে এই অনুভূতি, যে গাছ আপনার কথা যে শুনতে পায় এবং গাছের সাথে আপনি কথা বলেন, কেমন লাগছে?
মোটামুটি
এবং জনগণকে কিন্তু আমরা আজকে শোনাবো এটা।
এটা মোটামুটি হ্যাঁ, অবশ্যই মোটামুটি ভালো লাগছে যে গাছে কথা বলে।
আচ্ছা, তাহলে প্রথমেই আমরা সামনে একটি গাছ দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
হ্যাঁ, দেখি। এটা হ্যাঁ, এটা কি গাছ?
আপনি সাক্ষাৎকার শুরু করে দেন।
আচ্ছা, তোমার তুমি কি গাছ?
আপনাকে মাইক্রোফোনটা ওই শুনতে পাইনি, মাইক্রোফোনটা আপনার মুখে না না মুখের কাছে নিয়ে বলেন।
তুমি কি গাছ তোমার? তুমি সেই তোমার নাম কি? ও
আমি আমি মেহগনি গাছ, মেহগনি।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম মেহগনি গাছ তুমি।
আমি
আচ্ছা, সে তোমার আহ, এই যে তোমার ডালপালা যে কাটে মানুষে, তোমার কি কষ্ট হয় না?
আমার কত কষ্ট হয় সেটা আপনারা বুঝবেন না। আমি কত উপকার করি মানুষের।
আসলে মানুষ নাই বুঝছো, মানুষ নাই। মানুষ এত সুন্দর, তোমরা যে ছায়া দাও, অক্সিজেন দাও, তোমরা যে আহ, এত কিছু করো, মানুষের উপকারে আসো, অথচ মানুষ তারপরেও কেটে ফেলায়। এটা মানে আঘাত দেয়, কষ্ট দেয়। এটা আমাকেও খুব ক- কষ্ট লাগে বুঝছো, অনেক কষ্ট লাগে।
আমি আমি দীর্ঘদিন ধরে এখানে আছি, আমি কত মানুষকে ছায়া দিই, কত মানুষকে আমি, ঠিক আছে, এই গাছের তলায় ছায়া দিই। আমার এই গাছ কেটে আমার কাঠ দিয়ে মানুষ জ্বালায় দেয় কাঠ, কত কষ্ট লাগে আমার।
আসলে আমি যদি, আমার যদি সামর্থ্য থাকতো, আমি তোমাদেরকে হাজার বছর এই জায়গাতেই রেখে দিতাম। আমার সেই সামর্থ্য নাই। আমার খুবই কষ্ট হয় তোমাদের, আহ, মানে তোমার হচ্ছে তোমাদের যে এই কষ্টটা, মানুষের যে ডালপালা কেটে বরকি ছাগলে খেলে, এটা খুবই কষ্ট হয়।
দয়া করে আমাদের কাটবেন না, দয়া করে, আমরা খুব অসহায়, আমাদের দয়া করে কাটবেন না, আপনারা সহায় হন।
আচ্ছা,
গাছ কেটে আপনাদের আমরা অক্সিজেন দিই, কত উপকার করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব যাতে মানুষকে বলার যে তোমাদের যাতে না কাটে, না কষ্ট দেয়, তোমাদের পরিচর্যা যাতে নেয়, তাতে আমাদেরই খুব উপকার। আমাদের অক্সিজেন আমরা পাই, হ্যাঁ, অনেক কিছু পাই তোমাদের কাছ থেকে, সাহায্য সহযোগিতা অনেক সহায়তা পাই। তো আসলে এটা সবারই উচিত, আপনাদের সবারই উচিত, আপনারা যারা গাছ ইয়ে করেন, এই গাছকে কষ্ট দিবেন না।
ধন্যবাদ, ধন্যবাদ, আমাদের কথা শোনার জন্য ধন্যবাদ।
আর
আপনি অনেক ভালো মানুষ, আপনি অনেক দিন বেঁচে থাকুন। ধন্যবাদ আপনাকে।
তোমাদের তোমাকে।